উত্তরায় গু*লিতে নি*হ*ত শিক্ষার্থী নাইমার স্বজনদের র*ক্ত*মাখা পোশাক এখন সম্বল। গত উনিশে জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরায় চারতলার বারান্দায় গু*লিতে নি*হ*ত মাইলস্টোন স্কুলের দশম শ্রেণীর ছাত্রী নাইমা আক্তার সুলতানার রক্তভেজা পোশাক এখন স্বজনদের সম্বল। প্রতিনিয়ত তার এই র*ক্ত*মাখা পোশাক ও অন্যান্য জিনিসপত্র নিয়ে মূর্ছা যাচ্ছেন পরিবারের সদস্যরা। আর এই দৃশ্য দেখে প্রতিবেশীরাও কান্নায় ভেঙে পড়ছেন।
জেনেছি ওরা ঢাকায় থাকে, উত্তরায় লেখাপড়া করে। তো সেখান থেকে একটা মেয়ে নবম শ্রেণীতে পড়ে, গোলাম মোস্তফার মেয়ে, ওর বাড়ি আমুয়াকান্দা ছয় নম্বর ওয়ার্ড। তো সেখানে মৃত্যুবরণ কীভাবে করছে হয়েছে সেটা আমি জানি না, তবে এখানে এসে ওনার জানাজা এবং দাফন করা হয়েছে, এটুকুই আমি জানি।
কি অপরাধে কারা এমনি আমার মেয়েটাকে মারল? আশা ছিল মেয়েটাকে ডাক্তার বানাবো, এখন সব শেষ। কার কাছে বিচার চাইব? আমি এখন কি নিয়ে বাঁচব? কান্না ভেজা কণ্ঠে কথাগুলো বলেছিলেন ঢাকা উত্তরার গু*লিতে নি*হ*ত মাইলস্টোন স্কুলের দশম শ্রেণীর ছাত্রী নাইমা সুলতানার মা আইনুন নাহার বেগম।
নয় নম্বর সেক্টর, পাঁচ নম্বর বাসা, পাঁচ নম্বর রোড, পনেরো নম্বর বাসা, চারতলা থাকে। ওইখানে আমার নাতিনের ঘর, দুই নাতিন আর নাতিন আমার ওইখানে মাইলিশ ছিল পড়া পড়ার সাথে যা নাতিন স্কুল বন্ধ শনিবার রবিবারে খুলবো, কয়দিন বন্ধ ছিল, বাসায় ছিল। বাসা থেকে উনি জোহর নামাজ পড়ছে, তারপরে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া কইরা ওই চারটা বাজে বারিন্দাতে গেছে, আর গুলিবদ্ধ হয়েছে মাথা বইরা গেছে, লগে গুলা হইরা গেছে। চারটা বইরা চাই চারটা ঘুরে গেছে, বইরা একটা করছে আম্মু এই শেষ। আমার বউ হসপিটাল নিয়ে লগে যারা আসছিল সিকিউরিটি ওনারা আমরা আধুনিক মেডিকেল নিয়ে গেছে, নিচে আর মৃত্যু ঘোষণা দিচ্ছে।
নাইমা চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার সুলতানাবাদ ইউনিয়নের আমুয়াকান্দা গ্রামের হোমিও চিকিৎসক গোলাম মোস্তফা দেওয়ানের মেয়ে। গত শনিবার সকালে উপজেলার আমুয়াকান্দা গ্রামে গিয়ে জানা যায়, উনিশে জুলাই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঢাকার উত্তরার পাঁচ নম্বর সড়কে ভাড়া বাসার চারতলার বারান্দায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় নাইমা। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে নাইমা মেজ। তার বড় বোন তাসফিয়া সুলতানা ঢাকার মাইলস্টোন কলেজের একাদশ শ্রেণীতে পড়ে। ছোট ভাই আব্দুর রহমান ঢাকার উত্তরা এলাকার একটি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে।
মেয়ে গুলিবিদ্ধ হয়েছে। তো এই গুলিবিদ্ধ হওয়ার পর এই যে ওকে নাকি হাসপাতালে নিয়ে যায়, তারপর মারা যায়। তো এটা মানে মানুষ ঘরে থাকলে কতটা নিরাপদ, আমরা এটা আমরা জাতি হিসেবে এটা প্রশ্নবিদ্ধ হই যে আমরা কতটা নিরাপদ আছি একটা দেশে থাকি, মানে বাসায় মানুষ থাকে সবচেয়ে নিরাপদ একটি বাসায় থাকলে মানুষ, কিন্তু বাসায় গুলিবিদ্ধ হওয়াটা এটা তো অনেক দুঃখজনক।
বাবাই বাসার ভিতরে ভাগ করে খায়, আর সন্তানে গলে আবরা করতে দিয়েছে, মানুষ করতে দিয়েছে, ভবিষ্যৎ করতে দিয়েছে।
ছবিটা দেখেন,
সন্তানের দিয়ে ভবিষ্যৎ করব।
এই যে মাঝের ছবিটা, ওই যে সময় তুলছিল আর কি।
ছেলেটা এতটুকু ছেলেটা, আর মেয়েরা দুজন দুনো বোন সমান না সমান না। তো সন্তানকে দিয়েছে একটু, যেমন সন্তানকে দিয়ে যেমন ভবিষ্যৎ করে যাইতে পারে।
এই যে মাঝেরটা মাঝেরটা সামনে আবার
আইনুন্নাহার বেগম তিন ছেলে মেয়েদের নিয়ে ঢাকার উত্তরার পাঁচ নম্বর সড়কের একটি ভাড়া বাসায় থাকেন। নাইমার বাবা ও মা বাড়িতে ছিলেন না, আত্মীয়র বাড়িতে আছেন তারা। মুঠোফোনে কথা হয় তাদের সঙ্গে। বাবা গোলাম মোস্তফা জানান, গত শুক্রবার বিকেলে পাঁচটায় তার বাসার পাশে গোলাগুলি চলছিল। নাইমা ওই সময় সেটি দেখার জন্য ঘরের বারান্দায় গিয়ে উকি মারে। হঠাৎ একটি গুলি এসে তার মাথায় লাগে। সঙ্গে সঙ্গে সে মেঝেতে লুটিয়ে পড়ে। সেখান থেকে স্বজনরা তাকে উত্তরার একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গত বিশে জুলাই পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়।
গেছে শহীদ তো আমরা সবাই দোয়া করেন।
গেছে আল্লাহ আল্লাহ যেমন আমার বাইজিরে বেহেশত নসিব করে, আমার বাইজিরে যে গুলি করছে আল্লাহ যেমন হের বুক যেন আল্লাহ এইভাবে খালি করে।
বেহেশত নসিব করে, জান্নাত বাসী।
আমার ভাইয়ের বুক যে খালি করছে হের বুক যেন আল্লাহ মাবুদে খালি করে।
আমার পুতাটা নিরীহ মানুষ,
আমার ভাইয়ের আইন্দা ভাত খায় বউ গিয়া বাচ্চাদের লেখাপড়া করানোর লেগিয়া আমার ভাইয়ে এ খুব আশা ছিল, এ ভাই
ডাক্তার বানাইব,
ভবিষ্যৎ।
কি করবো, আর কিছু নাই, আর কিছু নাই, আমার ভাইয়ের কিছু নাই, কি করবো আল্লাহ যেন।
ডাক্তার বানাই বিয়ের এই জন্য মানুষ সুস্থ করতে পারে।
শফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা bureau chief, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।